জালিদার মুচমুচে পারফেক্ট ধোসা ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখবেন এই যে হালকা শীত রয়েছে না, এই শীতের সন্ধ্যেতে বেশ অনেক সময় বিভিন্ন ধরনের খাবার খেতে ইচ্ছে করে। তার মধ্যে আমার সব থেকে বেশি ভালো লাগে ধোসা। আর এই ধোসাটা কিন্তু আমাদের এই গ্রামীণ অঞ্চলে তেমনভাবে পাওয়া যায় না, খেতে গেলে কিন্তু কলকাতায় যেতে হয়। আর কলকাতায় যাওয়াটা সম্ভব নয় সবসময় ধোসা খাওয়ার জন্য। তবে আমি তার জন্য বাড়িতে একটু ঘরোয়াভাবে নিজের মতো করে ধোসা বানিয়ে খাই। তাই সেটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদেরও যদি এরকম ইচ্ছে হয়, যদি হাতের কাছে না পান, নিজেরাও বানিয়ে খেতে পারবেন। আর এটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো। তবে আমি নর্মাল ধোসা বানাই, আবার কখনো কখনো মশলা ধোসা বানাই। তবে আপনাদের কোনটা বেশি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তবে আজকের আমি মশলা ধোসাই বানিয়ে দেখাবো। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি করে চালের গুঁড়োটা রয়েছে, আর এই চালের গুঁড়োটাই নিয়েই কিন্তু আমি আজকে ধোসা বানাবো। আর এই চালের গুঁড়োটা গলা তৈরি করার জন্য গরম জল লাগবে, তার জন্য আমি কিন্তু এখানে উনুনে গরম জল করতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় পাত্রের মধ্যে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এর সাথে নিয়ে নিচ্ছি হাতের কাছে থাকা ওই একই বাটির মাপে হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি হাফ বাটি আটা। আর দেখুন এই তিনটে উপকরণ কিন্তু সবার কাছে থাকে, তাই কোনো রকম কিন্তু এই ধোসাটা বানাতে অসুবিধাও হবে না। তো চলুন এবার স্বাদ মতো নুনটা দিয়ে দিই। এবার এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেবো গরম জল। আর এটা কিন্তু উষ্ণ গরম জল, আমি হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন জল দিয়ে আমি ব্যাটারের থিকনেসটা এরকমই করলাম। দোকানে যেসব ধোসাগুলো হয় তারা কিন্তু এরকম থিকনেস দিয়েই কিন্তু ধোসাটা বানায়। তবে আমি যেভাবে আমার পদ্ধতিতে ধোসাটা বানাবো তার জন্য কিন্তু ব্যাটারটাকে অনেকটাই পাতলা করতে হবে। তাই আমি এর মধ্যে আরো এক বাটি জল দিয়ে দেবো। আমার এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা দরকার। এই যে দেখুন একদম পাতলা। চলুন এই ব্যাটারটাকে এবার 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, যেহেতু সুজি রয়েছে। তো এটা যতক্ষণ রেস্টে থাকছে এই মশলা ধোসার জন্য আলুটাকে রেডি করে নেব। ধোসার আলুটা রেডি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে, কয়েকটা কারি পাতা এই যে হাত দিয়ে কুচিয়ে দিচ্ছি, এক চিমটি হিং, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গ্রেট করা আদা আমি সরাসরি কিন্তু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখুন আগে থেকে 3 থেকে 4টে আলু সিদ্ধ করে সেটাকে ম্যাশ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু টমেটো কুচি আর ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস এবার ভালো করে মিশিয়ে নেব। ধোসার এই পুরটা কিন্তু রেডি করতে বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। তবে হ্যাঁ, এই ধোসার যে আলুটা না একটু টক টক ভাব হয়, তাই আপনারা চাইলে কিন্তু পাতিলেবুর রস দিতে পারেন। তবে আমার কাছে পাতিলেবু নেই, তাই আমি একটুখানি তেঁতুলের মাড় দিয়ে দেবো। এটা যেহেতু সাউথ ইন্ডিয়ান খাবার তাই একটু হালকা টক টক ভাব থাকবে। ভালোভাবে রেডি হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নেব।
কয়েক মিনিটের মধ্যে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি ধোসাগুলো বানাবো, তার জন্য একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। এদিকে দেখুন ব্যাটারটা রেডি করে যে রেখেছিলাম সেটা প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার যেহেতু আমি ধোসাগুলো বানাবো তার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। আরও একবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন আরও একবার আপনাদের ফাইনাল ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে দেখুন। এদিকে কিন্তু তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। হালকা একটু তেল ব্রাশ করে নেব। এবার দেখুন ব্যাটারটা আমি তাওয়ার মধ্যে দেব। এই দেখুন কত সুন্দর জালিদার হয়েছে দেখুন। 1 মিনিট মতো রেখেছিলাম, তাতেই চারিদিক থেকে এই যে ছেড়ে যাচ্ছে, কিন্তু আমি এখন তুলবো না, অল্প একটু আবার তেল ব্রাশ করে দিচ্ছি ওপর থেকে। এটা কিন্তু সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে। এই যে ছেলেও চলে এসছে, ও শুনেছে ধোসা হচ্ছে অমনি চলে এসছে। কি ভালো লাগে খুব খেতে? আচ্ছা আজকে হ্যাঁ ওকে কিন্তু হ্যাঁ অ্যাকচুয়ালি ছোটরা তো ওই যে আলুটা না অনেক সময় খেতে চায় না, কারণ এর মধ্যে অনেক রকমের মশলা রয়েছে তাই। কিন্তু ওকে আমি একটুখানি খেজুর গুড়ের সাথে দিই, ওটা একটু মুচমুচে থাকে তো খেতে ভীষণ পছন্দ করে। এবার দেখুন এখান থেকে আমি কিছুটা আলুর পুর নিয়ে নিচ্ছি, এটা চারিদিকটা সুন্দর করে দিয়ে দেবো। এই নিচের অংশটা একটু আপনাদের দেখাই, এই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, আর একদম মুচমুচে কিন্তু, এইগুলো ধরা যাচ্ছে না। আলুর পুর দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দেখুন চারিদিকটা কিন্তু পারফেক্ট ভাবে মুচমুচে হয়ে গেছে, এই দেখুন দেখতে পাচ্ছেন। এবার এটাকে মুড়ে নেব। এই দেখুন মুড়ে নিয়েছি। আর এই যে আমার নিজস্ব পদ্ধতিতে ধোসাটা বানিয়েছি, এটার জন্য কিন্তু আপনাদের ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ থাকলেই এত সুন্দরভাবে একটা ধোসা বানানো যায়। আর কতটা মুচমুচে হয়েছে সেটা আপনাদের একটুখানি এটাই ভেঙে দেখাচ্ছি। এই দেখুন পুরো মুচমুচে, আর ভাঙছি না কারণ ভাঙলে একদমই ভালো লাগবে না দেখতে। একইভাবে আরো একটা ধোসা বানিয়ে নেব। ব্যাটারটা যখন দেবেন তখন কিন্তু এইভাবে একটুখানি গুলিয়ে নেবেন। সঙ্গে সঙ্গে এত সুন্দর জালিদার হচ্ছে দেখতে, ভীষণ ভালো লাগবে কিন্তু। 1 মিনিট হয়ে গেছে, একটু তেল ব্রাশ করে দিচ্ছি। দেখুন দোকানের মতো যদি আমরা ধোসা বানাতে যাই না, তখন কিন্তু শেপটা ঠিকঠাক ভাবে দেওয়া যায় না, কারণ ওই যে বাটির পিছনটা দিয়ে এমনভাবে গোল করে দোকানদাররা, সেটা কিন্তু আমরা সঠিকভাবে পারি না। তবে এটার কোনো ঝামেলা নেই। এই দেখুন চারদিক থেকে ছেড়ে দিয়েছে। দেখুন এটা কিন্তু প্রথম থেকেই কালারটা বেশ সুন্দর চলে এসেছে, এই দেখুন, আর একদম মুচমুচে হয়ে গেছে। তাই আমি এটাকে আর রাখবো না, তুলে নেব। একদম ঘরোয়া পদ্ধতিতে এই যে ধোসাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন প্লিজ।
তো এদিকে তো সন্ধে হয়ে আসছে, তাই আমি এখন আপনাদের একটা মুচমুচে কতটা হয়েছে দেখিয়ে দিই। আর এগুলো তো ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হলেও কিন্তু মুচমুচে আছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? আপনাদের একটা ভেঙেও দেখাই। এই দেখুন, মানে মনে হচ্ছে না যে অরিজিনাল ধোসা। একদম সহজ পদ্ধতিতে কিন্তু একদম অন্যরকম ভাবে বানিয়ে দেখালাম আমার নিজস্ব পদ্ধতিতে, কিন্তু দারুণ যেমন মুচমুচে তেমনই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমার কথায় একবার বানিয়ে দেখবেন, ঠকবেন না, দারুণ লাগবে খেতে। বাড়ির সবাই তো অবশ্যই প্রশংসা করবে। আমাদের বাড়িতে যখন আমি প্রথম বানিয়েছিলাম তখনই কিন্তু আমার শ্বশুর মশাই এবং শাশুড়ি এবং আমার বড় খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। আর সত্যিই দেখে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে। আশা করছি আজকে ভিডিওটা আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।